ঠিক বেদাতকে আপনার প্রতি ঘৃণা করতে হবে। এ হলো ইবলিশ শয়তানের তৈরি অপবিত্র জিনিস, এ আমার আমল নষ্ট করে, আমি এর সাথে জড়িত হব না। বুঝতে পারছেন এবার আপনারা আমার কথা কি বুঝলেন? আল্লাহ রাসূল বলছেন, মান করা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতে মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। ফরজ সালাত সমূহের পরে যে আয়াতাল কুরসি পড়বে সে জান্নাতে চলে গেছে, শুধু মরেনি তাই যায়নি, তাই না? ফজিলত পূর্ণ এটা। কিন্তু পড়ে দাড়িটা সরায়া গোষ্ঠী শেষ। বুঝেননি কথা মনে হয়? কে তৈরি করেছে এটা? কতদিন থেকে আমলটা করছেন আপনি? বুঝেননি। আল্লাহ রাসূল বলছেন, ছোট ছোট উদাহরণ দিয়েছেন, বুঝেন বেদাত কত খারাপ, কত নোংরা, কত জঘন্য, এই কত অপবিত্র। এটা ইবলিস তৈরি করে দিছে। আমার উস্তাদ যে গল্প শোনাচ্ছিলেন যে ইবলিস একবার বেড়াতে আসছিল বাংলাদেশে। আমি বলছি কি বলেন? যে একবার বেড়াতে আসছিল বাংলাদেশে, এসে ইবলিস নিরাশ হয়ে গেছে। কেন? তো এসে দেখছে ভালোই কাজ করছে তার চেলারা, কিন্তু এক জানাজায় অংশগ্রহণ করে দেখলো জানাজা পড়ে লোকেরা সব চলে যাচ্ছে। তো ইবলিস তখন চেলাদের বলল যে তোরা কি সর্বনাশটা করেছিস বল দেখি। উস্তাদ গল্পটা তৈরি করেছে আর কি, হ্যাঁ, খুবই সুন্দর গল্প একটা। কি করেছে? বলছে যে এই যে জানাজাটা পড়লো এরা, পড়ে কবরের কাছ তো গেলই না, এরা তো চলে গেল। হাদিসে আসছে কেউ যদি জানাজা পড়ে তাহলে সে এক কেরাত নেকি পাবে। কয় কেরাত? আর এক কেরাত নেকি হলো উহুদ পাহাড়ের মতো বড়। উহুদ পাহাড়ের নিচে কতটুকু আছে জানেন আপনি? তাহলে একটা নেকি কত বড়। ইবলিস বলছে কি সর্বনাশটা করেছিস, তোদের দায়িত্ব দিয়ে কাজ করতে পারিসনি তোরা। এই যে এরা নামাজ পড়ে চলে গেল, ওরা তো এক কেরাত নিয়ে গেল, কি করেছিস তোরা? আর যারা কবরে পাড়া যাবে তারা তো মারি দিবে। যারা নামাজও পড়লো, দাফনও করলো, এরপরে কি দড়িও পাকায় দিল, গোষ্ঠী শেষ। যারা চলে গেল এক কেরাত নিয়ে, তোরা কি করলি? তখন ইবলিসের চেলারা জিজ্ঞেস করলো তাহলে কি করা লাগবে? জানাজা সালাম ফেরানোর পরে এখানে মারি দিবি সংক্ষেপে, তাহলে আর নিয়ে যেতে পারবে না।
চিন্তা করেন, ভাবেন, ইবলিসের মন খারাপ হবে না? এখন অধিকাংশ জানাজাতে যত লোক হয় দাফন করার জন্য লোক পাওয়া যায় না, চলে যায়। এই জন্য ঢাকায় শুরু করেছে, সেনানিবাসে শুরু করেছে, তারপরে আজিমপুর গোরস্থানে শুরু করেছে। জানাজার পর পরই কি সালাম ফিরাই বলছে আল্লাহুম্মা আমিন, মারি দিয়ে দিল একবারে, মাত্র 1 থেকে 1.5 মিনিট 50 সেকেন্ড মারি দিল। হাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, যে নেকিটা নিয়ে যাচ্ছিল ওইটাও কি শেষ। এর নাম হলো ইবলিস। এবার বুঝছেন কি? বুঝবেন না, মরার পরে বুঝবেন। ইবলিস এত জঘন্য, এত খারাপ, ও টার্গেটে থাকে আদম সন্তানের নেকি নষ্ট করবে। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি পড়বে আজানের দোয়া, কিয়ামতের মাঠে ও ঠেকে গেলে তাকে উদ্ধার করা আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, গোষ্ঠী মারি দিছে, ওই দোয়ার মধ্যে যোগ দিছে, ওয়াদ দারাজাতার রফিয়া ওয়ার জুকনা শাফাআতা ইয়াউমাল কিয়ামা, মানে ডোজ মারি দিছে। কয় ডোজ? দুইটা মারি দিছে। আর এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। আপনারা কি বুঝলেন? বুঝবেন না, বুঝবেন না। মাদানী সাহেব হাতটা দেন, আসসালামু আলাইকুম, শেষ। এই যে মুসাফা এত ফজিলতপূর্ণ, অথচ কতটুক টাইম লাগলো? 10 মিনিট। কয় সেকেন্ড হতে পারে? 10 সেকেন্ড। হাত দেন তো আবার, কয় সেকেন্ড হলো? মিথ্যা বলতে বলতে চামড়া মিথ্যুক হয়ে গেছে আপনাদের। আসসালামু আলাইকুম, কয় সেকেন্ড হলো? 20 সেকেন্ড। হ্যাঁ, 2 সেকেন্ড। ঠিক আছে, এটাও মিথ্যা কথা হয়ে গেল। দেখেন ঘড়ি দেখেন, আমি প্রমাণ করে দিচ্ছি। C C C, আর 2 সেকেন্ড হবে? এটা হবে 1 সেকেন্ড বলে। আগে বলেছিলেন 10 সেকেন্ড বলেছিলেন, কিন্তু মানে মিথ্যা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, যত ঝাঁকি তত নাকি গোষ্ঠী শেষ। এই যে যত ঝাঁকি তত নাকি, আর এক বেদাত। এটা কি আর এক বেদাত। এটা কিন্তু আবার বলতে মনে থাকে না। এটা আল্লাহ রাসূল বলছেন হাসবেন না। দেখেন এই কত সংক্ষিপ্ত আমল, একটা সাধারণ আমল না, কিন্তু আল্লাহ রাসূল বলছেন 5212 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন সুবহানাল্লাহ। দুইজন মুসলিম মোলাকাত করে যদি খালি মুসাফা করে, পৃথক হতে হতে হাত ছাড়তে ছাড়তে উভয়ের পাপ ক্ষমা করে দেওয়া হবে। এটাই যদি এত জোরে সুবহানাল্লাহ হয়, এর পরের হাদিসটা কত জোরে সুবহানাল্লাহ হবে? তাবরানি কাবিরের মধ্যে এসেছে 245 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন ওয়া সাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া সাফাহা তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। আল্লাহ রাসূল বলছেন, একজন মুমিন যখন আরেকজন মুমিন সাক্ষাৎ করে, তাকে যদি সালাম দেয়, ওয়া আখাযা বিয়াদি, এক হাত ধরে, কয় হাত? এক হাত। যারা আরবি বুঝেন, যদি দুই হাত হতো তাহলে আখাযা বি ইয়াদাইহি হতো, বি ইয়াদাইহি হতো। হাদিস এক বেদাতি মোল্লা আমাকে ফোন দিয়ে বলছেন যে আপনি এই হাদিসটা বলা শুরু করলেন কেন, আমরা তো বিপদে পড়ে গেছি। কেন? বলছে আগে তো একটা ব্যাখ্যা দিয়ে মারি দিতাম, কিন্তু এই হাদিসটা সরাসরি আসছে, আখাযা বিয়াদি, এক হাত ধরে, কয় হাত? এক হাত ধরে, দুই হাত না, এক হাত। আল্লাহ রাসূল বলছেন উভয়ের পাপ অনুরূপ ভাবে ঝরে যায়, দুইজনাই পাপ থেকে অনুরূপ পবিত্র হয়ে যায়, যেমন শীতকালে গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায়। চিন্তা করেন। আসসালামু আলাইকুম। দেন আর এক হাত দেন, দেখেন দোয়া পড়ছে, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, ঝাঁকি মারেন। আরেকটা বলছে ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। এরপরে বলেন, এই যে ইবলিস, এই মিস্টার, এই শয়তান, এই ছোট্ট একটা অসাধারণ নেকিকে নষ্ট করার জন্য কতটা বেদাত আবিষ্কার করেছে এখানে। যে আমল যত ফজিলতপূর্ণ, ইবলিস ওই জায়গায় তত শক্ত, তত শক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাতে দাঁড়ানোর সময় পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হবে। আচ্ছা আপনারা বলেন তো দেখি, দেন আর এক হাত দেন, নাহমাদুল্লাহ নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহ লাকুম, বুকে হাত দিলাম, বলেন তো পাপ এখন কমছে না বাড়ছে? এবার বুঝেন, এই হলো ইবলিসি আমল, এই হলো ইবলিসি আমল। এখন বাড়তে আছে কিন্তু, আর সুন্নাতে আমল করলে কি হতো? পাপ ক্ষমা হয়ে যেত। আল্লাহ রাসূল বলছেন দুইজনের পায়ে এক জায়গায় মিলিয়ে দাঁড়াতে হবে।
হাদিসে আসছে স্পষ্ট ভাষা, কতটা শব্দ ব্যবহার করছে আল্লাহ রাসূল। একটা ফজিলতপূর্ণ হাদিস, 5797 নম্বর হাদিস, তাবরানি আওসাতের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, মান সাদ্দা ফুরজাতিন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফ রাফাল্লাহু লাহু দারাজা ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ। মান সাদ্দা ফুরজাতান ফি সাফ, কাতারে দাঁড়ানোর সময় যে ব্যক্তি ফাঁক বন্ধ করে দাঁড়াবে, কাঁধে কাঁধ পায়ে পা মিলিয়ে দাঁড়াবে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করবেন। হাদিস সহিহ। ইবলিস ওখানে শিক্ষা দিয়েছে, চার আঙ্গুল ফাঁক রেখে দাঁড়ায় যাবে।